নমস্কার বন্ধুরা, আপনারা যাদের জব কার্ড রয়েছে, আপনারা বর্তমানে কাজ পাচ্ছেন না বা পুরনো কাজের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য খুশির খবর, ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে কিন্তু জব কার্ডে এবার টাকা দেবে এবং কাজও দেবে। সে ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কি ঘোষণা, বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে ৮.৫ লক্ষ জব কার্ডধারীকে কাজ দেবে রাজ্য সরকার, বন্ধ কেন্দ্রীয় বরাদ্দ। তাই রাজ্যের কোষাগার থেকেই খরচ করে পথশ্রী ৩ প্রকল্পে আরও ১২,০০০ রাস্তা তৈরি হবে রাজ্যে, খরচ হবে ৪,০০০ কোটি টাকা। এদিন জয়নগরে এই কাজের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কেন্দ্র ১০০ দিনের কাজের টাকা বন্ধ রেখেছে, তাই এই প্রকল্পের মাধ্যমে অন্তত ৮.৫ লক্ষ জব কার্ডধারী বিকল্প কাজ পাবেন। মঙ্গলবার জয়নগরে বহুরদু হাই স্কুল মাঠ থেকে মুখ্যমন্ত্রী প্রায় ২৫,০০০ উপভোক্তার হাতে নানা পরিষেবা তুলে দেন। পাশাপাশি ৫৪২ কোটি টাকার পরিকাঠামো উপহার দেন দক্ষিণ ২৪ পরগনাবাসীকে। উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী বঙ্কিম হাজরা, দিলীপ মণ্ডল, এছাড়াও বিধায়ক বিশ্বনাথ দাস এবং জেলার সব বিধায়ক। এছাড়া মুখ্য সচিব বিপি গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, পঞ্চায়েত সচিব পি উলগানাথন, সমাজ কল্যাণ দপ্তরের সচিব সংঘমিত্রা ঘোষ সহ ১৯ জন সচিব। এদিন মুখ্যমন্ত্রী কলকাতার মেটিয়াবুরুজ এলাকার একটি টেক্সটাইল হাব গড়ে তোলার কথাও বলেছেন। জয়নগর থেকে ফিরে এসে কলকাতার বাবুঘাটে গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে তিনি ট্রানজিট ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা ইতিমধ্যেই শিবিরে আসতে শুরু করছেন। এক টিকিটে যাতায়াত করতে পারবেন পুণ্যার্থীরা। এদিন সাইবাজ নামে একটি বাসেরও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বাসটি দিয়ে সাইবার সচেতনতার প্রচার করবে পুলিশ। তো মূল আপডেট যেটা, আপনাদের এলাকায় এলাকায় এবার যে সকল রাস্তাগুলো তৈরি হবে সেই রাস্তার কাজে জব কার্ড যাদের রয়েছে তাদেরকে কাজে লাগানো হবে। আপনার এলাকাও কিন্তু রাস্তার কাজে আপনাদের যদি জব কার্ড থাকে আপনাদেরকে কাজ দেওয়া হবে এবং আপনারা যতদিন কাজ করবেন সেই অনুপাতে আপনারা বেতন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেটা সম্পূর্ণ রাজ্য সরকার আপনাদেরকে দেবে। তো এটাই ছিল আপডেট। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।